সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আমি আপনাদের দেখাতে যাচ্ছি রংপুর ব্যক্তি মালিকানাধীন একটি পার্কের কাহিনীটা আমি তুলে ধরবো। আমি দীর্ঘ সময় ধরে ভিডিওটি করেছিলাম। ভিডিওটির লংজিভিটি ছিল প্রায় আধা ঘন্টার উপরে। আসলে আমি অনেকটা কাটতে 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 আমি এই জায়গায় নিয়ে আসছি। তো সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমি সেটাই আপনাদের যতটুকু সম্ভব হয়েছে রাখার মতো আমি ঠিক ততটুকুই আমি আপনাদের দেখাবো। মূল মূল যে বিষয়টা, মূল যে দেখার মতো সেগুলোই কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কৃত্রিমভাবে লেক করা এবং লেকটার প্রশস্ত কিন্তু যথেষ্ট। এপাশে পার্ক করা রয়েছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য, ওপাশে দোলনা রয়েছে, পাশাপাশি ঝর্ণা রয়েছে। এই এই যে এই কৃত্রিমভাবে যেগুলো করা হয়ে থাকে আর কি দর্শকদের বা বাচ্চাদের আকর্ষণ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। এইটা খুব ভালো লেগেছে আমার। এই রাস্তাটা, রাস্তার দুপাশে গাছ রয়েছে, যে কারণে ভালো লেগেছে। আর ওপাশে দেখছেন টোনাটুনি বসে আছে। আর এরকম টোনাটুনি বসে জায়গার জায়গাটা অন্ততপক্ষে আড়াই থেকে তিন কিলো। আপনারা দেখতে পাচ্ছেন যে লেকের মধ্যে স্পিড বোট চলছে, আর ও পাশে তো অনেক বড় ফোয়ারা এবং নানাবিধ নানান রঙের হোক খাবারের আইটেম। যারা ওখানে গেছে তারা কী করতে পারে আমি তো বুঝতেই পারছি। এপাশে যারা আছে তাদের দৃশ্য তো আমি দেখতেই পারলাম। তাছাড়া একটা জিনিস ভালো লেগেছে যে এই কৃত্রিমতার মধ্যেও প্রকৃতি ঠিকই ওই যে মেঘের ওই মেঘটা কিন্তু প্রকৃতি এসে দেখেন পানিটা কীভাবে লালে লাল করে দিয়েছিল। এপাশে স্পিড বোট চলছে। আর টোটালি ক্যানালটা বলবো না, এই লেকটা কিন্তু প্রায় দু থেকে আড়াই কিলো দূরত্ব হবে। আর সন্ধ্যা লাগছে, হ্যাঁ সন্ধ্যা লাগার পরে লেকের দুই সাইডে যে পরিমাণ আলো জ্বলে সে আলোগুলো পানিতে এসে প্রস্ফুটিত হচ্ছে এবং এটা দেখতে যদিও ভালো লাগে, তারপর তো এটা কৃত্রিমতা, আমার ভালো লাগেনি, বাচ্চাদের ভালো লাগবে যারা সময় কাটাতে পারে না, যারা রংপুর বিভাগে থাকে তারা এগুলো খুবই পছন্দ করছে। কারণ আমি দেখছি যে প্রচুর পরিমাণ লোক, প্রচুর হিউজ পরিমাণ লোক। আমি স্পষ্ট দেখছি। দেখেন আপনারা কী পরিমাণ লোক, গাড়ি, প্রাইভেট, হোন্ডা, যার যেখানে যা কিছু আছে। আরও তো বাইরে অটো সহ রিক্সা অনেক কিছু রয়েছে। তো আমি শুধু দেখানোর চেষ্টা করছি, আসলে পুরাটা কিন্তু আমি দেখাইনি, আমি শুধু পুরোটা ভিডিও করছিলাম। তো সেটা ভিডিওটার দৈর্ঘ্য ছিল প্রায় আধা ঘন্টার উপরে, যে কারণে কিন্তু আমি খুব স্বল্প করে নিয়েছি, মূল স্পটগুলো দেখানোর চেষ্টা করছি। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আমি এখানে প্রায় যথেষ্ট হাঁটাহাঁটি করেছি, আর হাঁটাহাঁটির কারণেই কিন্তু আমি করার সুযোগ পেয়েছি। তো আপনারা যারা আসেননি কখনো, তারা যদি কখনো আসেন তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর এটা একেবারে যে একেবারে যে দেখার মতো না তা না, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর টোনাটুনি, বিশেষ করে যারা টিনেজ টোনাটুনি, যারা পেট করে বেড়ায় আর কি, তাদের জন্য খুব দারুণ একটা স্পট। বিশেষ করে এইটার ভিতরে আপনারা যেটা দেখছেন ওইটার ভিতরে, হ্যাঁ ওইটার ভিতরে অনেক নানান রকম নানান সুযোগ সুবিধা করে রেখেছে। আসলে যেহেতু এটা প্রাইভেট মালিকানাধীন, তারা তো সুযোগ সুবিধা করে রাখবেই অর্থের বিনিময়ে। অনেক কিছু ওখানে ঘটে, অনেক কিছু করানো হয়, অনেক আয়োজন আছে। তো মার্শাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন পার্কের নাম হলো চিকনি পার্ক, আপনারা দেখতে পেলেন। আর এখন আমার বিদায়ের পালা। ধন্যবাদ।